বাংলালিংক প্রায় 36 মিলিয়ন সাবস্ক্রাইবার নিয়ে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সেলুলার সার্ভিস প্রোভাইডার কোম্পানি। বর্তমানে প্রতিষ্ঠানটি তৃতীয় অবস্থানে থাকলেও একটা বড় সময় জুড়ে বাংলালিংক দেশের পাঁচটি সেলুলার সার্ভিস প্রোভাইডারদের মধ্যে দ্বিতীয় অবস্থান ধরে রেখেছিল। মার্কেটের অন্যান্য অপারেটরদের সাথে প্রতিযোগিতায় কম্পিটিটিভ প্রাইসিং এবং ব্র্যান্ডিং এর মাধ্যমে বাংলালিংক নিজেদের অবস্থান দ্বিতীয়তে নিয়ে যেতে পারলেও তারা তাদের অবস্থান ধরে রাখতে পারেনি। একসময় টিভি বিজ্ঞাপন দিয়ে মাতিয়ে রাখা প্রতিষ্ঠানটির মিডিয়া প্রেজেন্স বর্তমানে কমে এসেছে বেশ কয়েক গুণ। তবে কি হয়েছিল বাংলালিংকের যে একসময় তরুণ সমাজকে মাতিয়ে রাখা প্রতিষ্ঠানটি দিন দিন পিছিয়ে পড়ছে? বাংলালিংকের যাত্রা শুরু হয় 1989 সালে সেবা টেলিকম হিসেবে। সেবা টেলিকম প্রাইভেট লিমিটেড বাংলাদেশি লোকাল কোম্পানি ইন্টিগ্রেটেড সার্ভিসেস লিমিটেড এবং মালয়েশিয়া ভিত্তিক কংগ্লোমারেট টেকনোলজি রিসার্চ ইন্ডাস্ট্রিজের মধ্যকার একটি জয়েন্ট ভেঞ্চার হিসেবে প্রতিষ্ঠা পায়। সে বছরই 199টি উপজেলায় টেলিকমিউনিকেশন সার্ভিস প্রোভাইডারের লাইসেন্স পায় প্রতিষ্ঠানটি। এরপর Bangladesh Telegraph and Telecom Board থেকে ওয়্যারলেস টেলিকমিউনিকেশন লাইসেন্স ইস্যু করা শুরু হলে 1996 সালে প্রতিষ্ঠানটি সেলুলার মোবাইল এবং রেডিও টেলিফোন সার্ভিস দেওয়ার লক্ষ্যে বিটিটিবি থেকে জিএসএম লাইসেন্স সংগ্রহ করে। ওয়্যারলেস লোকাল লুপ বা WLL technology ব্যবহার করে প্রতিষ্ঠানটি সেবা দিয়ে যেতে থাকে এবং বেশ পরিচিতি লাভ করতে থাকে। 2004 সালের জুলাই মাসে মিশরীয় conglomerate Orascom telecom technology research ইন্ডাস্ট্রিজের সম্পূর্ণ শেয়ার 25 মিলিয়ন ডলারের বিনিময়ে কিনে নেয়। সে বছরের এই অক্টোবর মাসে ওরাসকম 60 মিলিয়ন ডলারের বিনিময়ে সেবা টেলিকমেরও সকল শেয়ার কিনে নিয়ে প্রতিষ্ঠানটির সম্পূর্ণ মালিকানা পেয়ে যায় এবং রিব্র্যান্ডিং এর কাজ শুরু করে। সে সময় সেবা টেলিকমের ইউজার সংখ্যা ছিল মাত্র 59,000। 10 ফেব্রুয়ারি 2005 সালে ওরাসকম টেলিকম সেবা টেলিকমকে রিব্র্যান্ড করে বাংলালিংক নামে রিলঞ্চ করে, যা ছিল প্রতিষ্ঠানটির জন্য একটি টার্নিং পয়েন্ট, কেননা সে বছরের ডিসেম্বর মাসে প্রতিষ্ঠানটির মোট ইউজার সংখ্যা ছাড়িয়ে যায় 1 মিলিয়ন। 2006 সালে বাংলালিংক সর্বপ্রথম পোস্টপেড এবং প্রিপেড অপারেটরে ফ্রি ইনকামিং কলের সুবিধা দিতে শুরু করলে ইউজারদের থেকে বেশ ভালো সাড়া পেতে থাকে। ফলশ্রুতিতে সে বছর শেষে ইউজার সংখ্যা 257% বেড়ে দাঁড়ায় 3.64 মিলিয়ন। শুরু থেকেই বাংলালিংক দেশের অন্যান্য অপারেটরদের চেয়ে কম কল রেট অফার করছিল। এর পাশাপাশি 2006-7-এর দিকে বাংলালিংক তাদের দেশ প্যাকেজটি লঞ্চ করে। প্যাকেজটির প্রমোশনের জন্য প্রতিষ্ঠানটি বেশ কয়েকটি অ্যাডভার্টাইজমেন্ট রিলিজ করে। সে সময় বাংলালিংকের অ্যাডভার্টাইজমেন্টগুলো বেশ তারুণ্যোদ্দীপ্ত এবং আকর্ষণীয় জিঙ্গল সম্বলিত ছিল, যা তরুণ ইউজারদের আকৃষ্ট করতে বেশ সফল হয়েছিল। যার ফলে 2007 সালের শেষের দিকে সাবস্ক্রাইবার অ্যাকুইজিশনের ভিত্তিতে বাংলালিংক দেশের অন্য সকল অপারেটরদের পেছনে ফেলে সেকেন্ড লার্জেস্ট মার্কেট প্লেয়ার হয়ে যায়। তখন মার্কেট লিডার ছিল গ্রামীণ ফোন। বাংলালিংক তখন গ্রামীণ ফোনের চেয়ে কম মূল্যে কল রেট অফার করছিল বিধায় ইউজাররা প্রতিষ্ঠানটির প্রতি আরো বেশি আকৃষ্ট হচ্ছিল।
2008 সালের মার্চ মাসে সেবা টেলিকম প্রাইভেট লিমিটেড এর নাম পরিবর্তন করে ওরাসকম টেলিকম বাংলাদেশ লিমিটেড রাখা হয়। সে বছরের জুলাই মাসের মধ্যে তাদের ইউজার সংখ্যা দাঁড়ায় 10 মিলিয়ন। 2008-9 ফিসক্যাল ইয়ারের প্রথম কোয়ার্টারে বাংলালিংকের রেভিনিউ ছিল $132 মিলিয়ন, যা আগের বছরের ওই সময়ের তুলনায় 70% বেশি ছিল। 2009 সালের এপ্রিল মাসে বাংলালিংকের ইউজার সংখ্যা ছিল 10.90 মিলিয়ন। এদিকে 21 মে 2009 সালে the daily স্টারের একটি রিপোর্ট থেকে জানা যায়, তৃতীয় স্থানে থাকা মোবাইল অপারেটর একটেলের সাথে বাংলালিংকের মার্জ হওয়ার সম্ভাবনা তৈরি হলেও পরবর্তীতে মার্জারটি আর সফল হয়নি। সে বছর 26.45% মার্কেট শেয়ার নিয়ে বাংলালিংক ছিল দেশের দ্বিতীয় বৃহত্তম মোবাইল নেটওয়ার্ক অপারেটর। 2010 সালের ফেব্রুয়ারিতে দেশের শীর্ষে থাকা দুই mobile phone operating company Grameen phone এবং বাংলালিংক গ্রামাঞ্চলে নেটওয়ার্ক ইনফ্রাস্ট্রাকচার স্থাপন করার সিদ্ধান্ত নেয়। সে বছরের মে মাসে বাংলাদেশের ওয়াইম্যাক্স ওয়্যারলেস ব্রডব্যান্ড অপারেটর আগিয়ার বাংলালিংকের সাথে ট্রান্সমিশন ব্যান্ডউইথ লিজের একটি এগ্রিমেন্ট করে। 2010 সাল শেষে বাংলালিংকের ইউজার সংখ্যা বেড়ে দাঁড়ায় 19.3 মিলিয়ন এবং 2011 সালের ফেব্রুয়ারি মাস নাগাদ ইউজার সংখ্যা 20 মিলিয়ন ছাড়িয়ে যায়। সে বছরের এপ্রিল মাসে বাংলালিংকের মাদার কোম্পানি গ্লোবাল টেলিকম holdings এর 51.9% শেয়ার কিনে নেয় ভিওন। জানুয়ারি 2012 সালে বাংলালিংকের ইউজার সংখ্যা ছিল 24 মিলিয়ন। 2013 সালের জুলাই মাসে বাংলালিংক নেটওয়ার্ক ক্যাপাসিটি এক্সপানশন এবং 3G service চালু করার লক্ষ্যে হুয়াওয়ে টেকনোলজিসের সাথে একটি চুক্তি স্বাক্ষর করে। বাংলাদেশের মার্কেটে নিজেদের নেটওয়ার্ক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য $300 মিলিয়ন ইনভেস্ট করে বাংলালিংক। সে বছরেরই অক্টোবরের 23 তারিখে কোম্পানিটি 3G service launch করে 2 সপ্তাহেরও কম সময়ে 12,000 3G user পেয়ে যায় বাংলালিংক। 2014 সালের জানুয়ারিতে কোম্পানিটির ইউজার সংখ্যা ছিল প্রায় 29 মিলিয়ন। সে বছর মে মাসে বাংলালিংক তাদের 3G service দেশের সাতটি বিভাগেই বিস্তৃত করতে সক্ষম হয়। এর ফলে 2014 সাল শেষে তাদের ইউজার সংখ্যা দাঁড়ায় 30.90 মিলিয়ন এবং 2015 সাল শেষে ইউজার সংখ্যা গতানুগতিক হারে বেড়ে দাঁড়ায় প্রায় 33 মিলিয়নে এবং তখন পর্যন্ত বাংলালিংক ছিল দেশের দ্বিতীয় শীর্ষ মোবাইল নেটওয়ার্ক অপারেটর। 2015 সালের আগস্টে ঘোষণা হওয়া রবি এয়ারটেল মার্জারটি 2016 সালের জানুয়ারি মাসে সম্পন্ন হলে 38 মিলিয়নের বেশি ইউজার বেজ নিয়ে রবি আজিয়াটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম অপারেটর হয়ে যায়। সে সময় বাংলালিংকের ইউজার সংখ্যা 32 মিলিয়নের বেশি থাকলেও রবি এয়ারটেলের মিলিত সাবস্ক্রাইবার বেজের কাছে বাংলালিংক তাদের মার্কেট পজিশন হারায়। এদিকে 2017 সালে বাংলালিংকের ইউজার বেস কমতে থাকে এবং সে বছর জানুয়ারিতে তাদের ইউজার সংখ্যা ছিল 32 মিলিয়নেরও কম। ইউজার বেস কমে আসার পাশাপাশি প্রতিষ্ঠানটির রেভিনিউ পূর্বের বছরের চেয়ে 4.6% কমে দাঁড়ায় 4,650 কোটি টাকায়। 2018 সালের আগস্ট মাসে বিটিআরসি বাংলাদেশের মোবাইল অপারেটরগুলোর জন্য মিনিমাম কল রেট 45 পয়সা পার মিনিট ফিক্স করে দেয়। পাশাপাশি অন্যান্য অপারেটররাও তাদের কল রেট মিনিমাম অ্যামাউন্টের কাছাকাছি রেখে প্রাইসিং করছিল, যার ফলে বাংলালিংকের সাশ্রয়ী খরচে অফার করা প্যাকেজ বা সার্ভিসগুলো ইউজারদের তেমন আকৃষ্ট করতে পারছিল না। অন্যদিকে বাকি অপারেটরগুলো আগে থেকে স্ট্রং নেটওয়ার্ক ও ফ্লুয়েন্ট সার্ভিসের প্রতি প্রাধান্য দিলেও বাংলালিংক নেটওয়ার্ক বিল্ড আপের পেছনে সেভাবে কাজ করেনি, যার ফলে ইউজারদের কাছে ধীরে ধীরে গ্রহণযোগ্যতা হারাতে থাকে প্রতিষ্ঠানটি। অন্যদিকে একসময় টিভি ও মিডিয়াতে বাংলালিংকের অ্যাডভার্টাইজমেন্টের সরব উপস্থিতি থাকলেও ধীরে ধীরে বাংলালিংকের উপস্থিতি কমে আসছিল। 2018 সাল শেষে বাংলালিংক মোট 4,365 কোটি টাকা রেভিনিউ করতে সক্ষম হয়, যা তাদের 2017 সালের রেভিনিউর চেয়েও কম ছিল।
2019 সালে বাংলালিংক তাদের বিজনেস লাইন আপে কিছুটা পরিবর্তন আনে, যার সুবাদে মোবাইল অপারেটরের পাশাপাশি টফি নামে নতুন একটি ভিডিও স্ট্রিমিং অ্যাপ লঞ্চ করে বাংলালিংক। শুরুতে অ্যাপটি 70টি চ্যানেল নিয়ে কার্যক্রম শুরু করলেও বর্তমানে 100টিরও কাছাকাছি চ্যানেল লাইভ দেখা যাচ্ছে। সে বছর বাংলালিংকের রেভিনিউ 3.7% বেড়ে দাঁড়ায় 4,530 কোটি টাকা। জানুয়ারি 2020 সালে তাদের ইউজার সংখ্যা আগের বছরের তুলনায় বেড়ে দাঁড়ায় প্রায় 35 মিলিয়ন। সে বছর দ্বিতীয় কোয়ার্টার শেষে কোম্পানিটি 1,110 কোটি টাকা রেভিনিউ জেনারেট করতে সক্ষম হয়। 2021 সালের জানুয়ারি মাসের তথ্য অনুযায়ী বাংলালিংকের বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা 35.55 মিলিয়ন। গত দশকের শেষ দিকে 2009 সালে বাংলালিংকের মার্কেট শেয়ার 26.45% থাকলেও 2021 সালের জানুয়ারিতে প্রতিষ্ঠানটির মার্কেট শেয়ার দাঁড়িয়েছে 20.7%। রবি এয়ারটেলের মার্জারের ফলে সাবস্ক্রাইবারের ভিত্তিতে দ্বিতীয় পজিশন হারানোর পাশাপাশি অন্যান্য অপারেটরদের সাথে কম্পিট করে নতুন কাস্টমার অ্যাকুইজিশন করতে না পারায় প্রতিষ্ঠানটি গত দশকে নিজেদের মার্কেট শেয়ারও হারিয়েছে। শুরু থেকেই বাংলালিংক বাংলাদেশের ইউথ জেনারেশনকে টার্গেট করে নিজেদের পজিশনিং করলেও এয়ারটেলের কাছে তারা পজিশন হারিয়ে ফেলে। পাশাপাশি রবি ও এয়ারটেলের কম্পিটিটিভ প্রাইসিং এর কাছে বাংলালিংক প্রাইস গেমও ঠিক পেরে উঠছিল না। এরপর বাংলালিংক প্রফেশনালসদের টার্গেট করে নিজেদের পজিশনিং করতে চাইলেও গ্রামীণ ফোনের সাথে কম্পিটিশনে কাস্টমারদের মনে সেই জায়গাটা অর্জন করে নিতে পারেনি। এছাড়াও গ্রামীণ ফোন এবং রবি দেশে বড় বড় বিভিন্ন ইভেন্ট স্পন্সরশিপ এবং বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে মার্কেটে নিজেদের উপস্থিতি বজায় রেখেছে। এর পাশাপাশি কোম্পানি দুটি দেশের স্টার্টআপ কালচারের গ্রোথের জন্য বিভিন্ন এক্সেলারেটর প্রোগ্রাম এবং বেশ কিছু ডিজিটাল সার্ভিস ইন্ট্রোডিউস করে যাচ্ছিল। অন্যদিকে ডিজিটাল সার্ভিস ইন্ট্রোডিউস করার ক্ষেত্রে বাংলালিংক বেশ পিছিয়ে আছে বলা যায়। প্রতিষ্ঠানটি কস্ট কাটিং এর অংশ হিসেবে এই ধরনের কার্যক্রম কমিয়ে আনলেও এর ফলে বাংলালিংক মার্কেটে তাদের পূর্বের ইমেজও হারিয়েছে বেশ অনেকটাই। একসময় innovation, better network infrastructure, superior service দিয়ে বাংলালিংক পরিচিতি পেলেও বর্তমানে বাংলালিংক কাস্টমারদের মাইন্ডে সেই পার্সপেক্টিভ ধীরে ধীরে হারাচ্ছে। The business স্ট্যান্ডার্ডে 2020 সালে একটি আর্টিকেল অনুযায়ী বাংলালিংকের সিইও এরিক আসের মতে বাংলাদেশের 5G প্রযুক্তি লঞ্চের এখনই সঠিক সময় নয়। যদিও অন্য দুই অপারেটর গ্রামীণ ফোন এবং রবি বাংলাদেশে অলরেডি তাদের 5G infrastructure তৈরির জন্য কাজ করে যাচ্ছে। এখন দেখার বিষয় কার্যকরী 5G roadmap আর নতুন জেনারেশনের কাস্টমারদের জন্য পর্যাপ্ত ডিজিটাল সার্ভিসেস ছাড়া প্রতিষ্ঠানটি কি আদৌ পারবে বাংলাদেশের মার্কেটে নিজেদের অবস্থান ধরে রাখতে? আপনাদের কি মনে হয়?
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন ও শেয়ার করুন। কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। রেগুলার আপডেটস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।